সেই বন্যার কারণে তো অনেক কিছুই ভেসে গেছিলো, তো ক্ষীরায়ও তো ডুবে গেছিলো। আদৌ কি ফুলের চাষ শুরু হয়েছে, চারা লাগানো শুরু হয়েছে কিনা, পুরো একদম মাঠ কাভার হয়ে গেছিলো।
হ্যাঁ, মানুষের অনেক উপরে, এক মানুষের উপরে।
বন্যার কবলে পড়ে গাছটার অবস্থা দেখো, একদম নিচে শিকড়ের মাটি পুরো একদম নাই হয়ে গেছে। হুম,
দেখা গেল অন্য যার চাষবাস নাই সে তো ব্যবসা করে ভালো একটা ইনকাম করে নেয়।
হ্যাঁ সেই আর।
তখন চাষি কি ভাবলো যে আমারও একটা দোকান তাহলে আমি পাতি, তাতে।
কথায় আছে না, ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, সেরকমই শীতকাল পড়ে যাওয়া মানেই ক্ষীরাইয়ে নানান রকমের ফুলের আগমন। তাই সে সকল তথ্য নিজের চাক্ষুষ প্রমাণ করতে খড়গপুর থেকে মেদিনীপুর হাওড়া লোকাল ধরে চললাম ক্ষীরাইয়ের উদ্দেশ্যে। খড়গপুর থেকে ছেড়ে বেরিয়ে জগপুর, মাতপুর, শ্যামচক, বালিচক এইভাবে মোট সাতটা স্টেশন পার করে তোমরা পৌঁছে যাও khirai railway স্টেশনে।
হে বন্ধুরা, আমি দীপ আর তোমরা দেখছো আমার channel the Dip to journey. তো আমি এসছি খড়গপুর থেকে আজকে khirai। মানে কিছুদিন আগে যে পাঁশকুড়ায় ভয়াবহ বন্যা হয়েছিল, সেই বন্যার কারণে তো অনেক কিছুই ভেসে গেছিলো, তো ক্ষীরায়ও তো ডুবে গেছিলো। আদৌ কি ফুলের চাষ শুরু হয়েছে, চারা লাগানো শুরু হয়েছে কিনা, সমস্ত রকম ইনফরমেশন নিয়ে আজকের এই ভিডিও। তো চলো একদম কিভাবে যাই তোমাদেরকে আবার নতুন করে দু হাজার পঁচিশে তোমরা যারা আসবে khirai ঘুরতে, তারা কিভাবে যাবে, কবে ক্ষীরাইয়ের ফুলের মেলা শুরু হবে এবং কবে থেকে তোমরা আসা শুরু করবে, সব কিছু ইনফরমেশান তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেবো। যারা হাওড়া থেকে আসবে, হাওড়া থেকে khirai আসার জন্য প্রচুর লোকাল ট্রেন রয়েছে, তোমরা what is my train অ্যাপসে দেখে নিতে পারো। হাওড়া থেকে যারা আসবে তারা এই khirai স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে না, যে এক নম্বর প্ল্যাটফর্ম রয়েছে, এক নম্বর প্ল্যাটফর্মে ঠিক গা ঘেঁষে ওই দিকে রাস্তা রয়েছে, ওই দিকে রাস্তা ধরে তোমাদেরকে নেমে যেতে হবে। এখন যেহেতু এই রাস্তাটা এখন জঙ্গল, সেটা তোমাদের মেলার সময়তে সেই পরিষ্কার করবে, তখন কিন্তু ওই রাস্তা থেকেই তোমাদের গাড়ি ভাড়া করে তোমাদের একদম khirai ফুলের বাগান নিয়ে যাবে। ওখানেই অনেক দোকানপাট বসবে, কিন্তু এখন ওই দিকটা অনেক ঝোপ রয়েছে, তাই এই রাস্তা ধরে, এইটা একটা নতুন রাস্তা, এই রাস্তার লাইনের ধারে রাস্তা ধরে সোজা যাব মেন স্পটে। তো যেহেতু আমার আসতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় ঘড়ির কাঁটায় দুটো তিরিশ, আমি বুঝতে পারছি এখন কে জানে মাঠে কাউকে পাবো কিনা কথা বলার জন্য। চলো যাই ওখানে দেখি, যদি মাঠে কাউকে পাই অবশ্যই তাদের কাছ থেকে সমস্ত কিছু ইনফরমেশান জানবো।
দেখো এই সাইডে নতুন ক্যানেল তৈরির কাজ চলছে। যেহেতু বন্যা হয়েছিল, বন্যার যখন ওভারলোড জল হয়ে যাবে তখন এই ক্যানেল থেকে জলটা পাস করে দেওয়া হবে। এটা একটা খুব ভালো জিনিস, নাহলে প্রত্যেক বছর যে বন্যা হয় এইটা খুব মারাত্মক হয়। হাঁটতে হাঁটতে চলে এসেছি মেন স্পটে। এই হচ্ছে কাঁসাই নদীর রেল ব্রিজ, তো দেখতে পাচ্ছ। এখান থেকে এবার সোজা নেমে যাবো নিচে। নেমে পড়লাম নিচে রেল ব্রিজ থেকে। তো আগে প্রথমে তোমাদের ফুল খেতে নিয়ে যাওয়ার আগে দেখাই কাঁসাই নদীটা। এই চলে এসেছি কাঁসাই নদীর কাছে, আর ওই যে দূরে বয়ে চলেছে কাঁসাই নদীর জল কলকল করে। আর এই কাঁসাই নদী বন্যাতে এই পুরো মাঠ প্রাঙ্গণ একদম প্লাবিত হয়ে যায়, সেই কারণে চাষবাসের অনেকটাই দেরি হয়ে যায়। এই হচ্ছে কাঁসাই নদী, দেখো জল বয়ে যাচ্ছে। দেখো এখানে মাটিগুলো দেখলেই বোঝা যায় যে কতটা অবধি জল এসছিল। এখন আপাতত রিসেন্টলি হয়তো জল শুকিয়েছে, এইখানগুলো এখনও সেই ছাপ বোঝা যাচ্ছে। নার কবলে পড়ে গাছটার অবস্থা দেখো, একদম নিচে শিকড়ের মাটি পুরো একদম নাই হয়ে গেছে। জোর ঝড় এলে পড়ে যাওয়ার চান্স খুব, একদম পড়বেই, কারণ নিচে মাটি একদমই নেই। এবার যা যাক ফুল খেতে। একজন দেখলাম কাজ করছে, দেখি সে তাকে জিজ্ঞেস করে কি কি জানতে পারি, মানে কবে কি মেলা শুরু হবে, কবে থেকে ফুল দেখতে পাবো, সব কিছু নিয়ে জিজ্ঞেস করব। তো চলো। আর এই হচ্ছে তাল গাছ, দেখতে পাচ্ছ এই সেই মেন স্পট যেটাকে সবাই চিনে। এই তাল গাছগুলো দেখলেই একটা আসল ভিউ যে ক্ষীরাইয়ের, সেই মেন স্পটটা বোঝা যায়। যেখান থেকে রেল ব্রিজের উপর থেকে কিন্তু যখন ফুল ফুটে যায় পুরো এরিয়াটা দুর্দান্ত দেখতে লাগে। কিন্তু রেল ব্রিজে আমি বলবো না ওঠাটাই ভালো, যেহেতু ঘন ঘন যেহেতু ট্রেন আসে, এইখানে ওঠাটা খুবই রিক্সি, তোমরা কিন্তু উঠো না। প্রবেশ করছি ফুল ক্ষেতের মধ্যে, কিন্তু এই সবে জাস্ট চারা লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছ গাঁদা চারাগুলো রয়েছে। আর এই সাইডে জাস্ট ভিউটা অসাধারণ লাগে, ব্রিজ থেকে ট্রেনগুলো যায় বলে। এখানে ক্ষীরায় কিন্তু গাঁদা ফুলের চাষটাই একটু বেশি হয়। তোমরা যখন দেখবে অন্যান্য ফুলের থেকে কিন্তু গাঁদা ফুলটাই প্রচুর পরিমাণে ফুটে আছে, আর ওইটার জন্য এত সুন্দর দেখতে লাগে, দারুণ দেখতে লাগে। গাঁদা ফুলটাই মেন আকর্ষণ। দেখো ছোট্ট ছোট্ট অনেক ফুলের চারা লাগানো হয়েছে, কিন্তু এখন ছোটতে বুঝতে পারছি না এগুলো কোন ফুলের চারা। তবে আশা করি মনে হচ্ছে এগুলো ওই ডালিয়া টালিয়া এরকম হবে হয়তো।
এই সাইডে দেখো অনেক বড় হয়ে গেছে গাছগুলো, আর অনেকগুলো কিন্তু ফুলও ফুটেছে গাঁদা। যখন এবারে এই গাছগুলো আরও বড় হবে দেখবে আরও ফুল দেবে, এটা পুরোটাই কিন্তু হলুদে হলুদ হয়ে যাবে পুরো চারিপাশটা। দেখো এইখানে কতটা জল হয়েছিল, পুরো একদম মাঠ কাভার হয়ে গেছিলো।
হ্যাঁ, মানুষের অনেক উপরে, এক মানুষের উপরে এখানে
কবে জল শুকিয়েছে?
জল। বেশি দিন এই নয়, অনেক পরে, এই মানে বেশি দিন আগে, দু তিন মাস আগে, দু মাস আগে হয়তো।
দু মাস আগে। নদীর ধারটায় গেলাম তো মাটিটা দেখি বোঝা যাচ্ছে।
হ্যাঁ, নরম মাটি সব। এখানে নদীর চরে তো চাষ, এই জন্যেই মানে এরপরে কেউ বলতে পারবে না পরের বছর আগে হবে না পরে হবে, ওটা কেউ টাইম দিয়ে বলতে পারবে
হুম, সেইটাই, ওই টাইম দিয়ে বলা মুশকিল, নাহলে এতক্ষণ তাও গাঁদাগুলো অনেকগুলো হয়ে যায়,
তা হয়ে যেত, কিন্তু সেটাও হয়নি। মানে এতে কি খরচ বেড়ে যায়, মানে তাড়াতাড়ি করার এই হচ্ছে আবার।
খরচটা একটু বেড়ে যায় তাড়াতাড়ি করার জন্যে, ওই সার টার একটু বেশি লেগে যায়।
হ্যাঁ, একটু সারের প্রয়োগ একটু বেশি হয় এই ছিল।
হ্যাঁ, আর এই ধারে ধারে এগুলো কি লাগানো?
এলা ব্রকলি, যেটা সবুজ ফুলকপিটা,
আচ্ছা, ও
ওই যে সে খসমস ফুল ফুটে গেছে।
ওই যে যেগুলো লম্বা পাড়া।
হ্যাঁ, এই অত
আচ্ছা, হ্যাঁ
এইখানে অনেক রকম, মানে একটা নানা রকম লাগানো আছে।
হ্যাঁ, নানা রকমের লাগানো আছে
এই চন্দ্রমল্লিকারই আলাদা আলাদা কালার, পিঙ্ক হচ্ছে, হলুদ হচ্ছে, সাদা ফুটছে।
আলাদা। হ্যাঁ হ্যাঁ, সব হলুদ সাদা ফুল। হ্যাঁ
এবার ডালিয়ারও অনেক রকম ডালিয়া আছে, ওই যে ডালিয়া গাছগুলো এই ধারে ধারে, ওরও অনেক রকম আছে।
হ্যাঁ হ্যাঁ,
পমপম আছে, রূপসী ই আছে, আর একটা কি আছে, রূপসী মাদার একটা আছে।
পমপম, রূপসী, মাদার, লাল।
আচ্ছা, দূর দূরান্ত থেকে প্রচুর লোক আসে।
বহু বহু লোক।
হ্যাঁ
ওই যে বললাম, আর এই রবিবার থেকেই শুরু হয়ে যাবে অনেকে আসা এমনিতেই, এরপরে এবারে পুরো ভর্তি থাকবে, দোকানদানি বসে যাবে, তারপরে রবিবার থেকে বসে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই পঁচিশে ডিসেম্বরকে যাবে নি লোক আসবে।
বুঝা যায় না, ওই ডিসেম্বর পড়ে যাওয়া মানেই একটা শুরু হয়ে গেল।
হ্যাঁ, এবার দোকানদানি বসে গেলেই লোক আসবে, এমনিতেই আসবে, একটু সময় কাটাবে এখানে এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো অনেকটা বেশ চাপ চাপ টাইপের হয়।
এই যে এই কালারের, হ্যাঁ, বড় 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 হবে। এই শুরু হয়েছে এটা, এই এই কালার, এবারে হলুদ।
হ্যাঁ, অনেকগুলো কুড়ি এসছে দেখছি।
হ্যাঁ, এইগুলো যেমন হলুদ ফুল ফুটবে, আর এতে আবার সাদাও আছে, মিশানো আছে, সাদা হলুদ সব একসঙ্গে মিশানো আছে, দেখতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওই মিক্সান থাকলেই তো আরও দেখতে ভালো লাগে। হ্যাঁ, দেখতে ভালো লাগে।
এই হচ্ছে ব্যাপারটা। এরকম গোটা এই ঘুরলে এরকম বাগান পাওয়া যাবে না, যখন ফুল ফুটবে।
না, এখানে অনেকটা ইয়ের মধ্যেই অনেক রকমের লাগানো আছে।
হুম, বোগাত বোগাত মানে নাম বললে এই একটা গাছ দেখুন, এটা একটা গাছ, মনে হবে গাজর গাছ, এইরকম গাছ গাজর গাছ, কিন্তু এটাও এটাও একটা ফুল গাছ, এটাও আমি নাম জানিনি, আমার ছেলে জানে, ও আনছে এই বছর।
হ্যাঁ হ্যাঁ, গাজর, হ্যাঁ গাজর গাছই লাগছে তো। কেউ বলবে গাজর গাছ, কেউ বলবে ধনে পাতা, অনেক।
হ্যাঁ, আর ডালিয়ার এই এইগুলো সব ডালিয়া গাছ, এই যে কুঁড়ি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি চলেই এসছে।
হ্যাঁ, এই এই তিনটা লাইন আছে রূপসী, আর সেইটা পম পম তিনটা লাইন, যে আর গাছ আলাদা, ছোট ছোট সাইজ ফুল হবে, এরকম ছোট ছোট অগাধ হবে।
হ্যাঁ
আর এই ধারে এই যে আষ্টার চারা লাগানো হচ্ছে, এখানে ওটা হয়নি, এই ছোট ছোট চারা
হ্যাঁ, তো অনেক আবার ভেঙেও যায়, ওইটাই তো খারাপ হয় না।
ভেঙে ভাঙা ভাঙা। হুম, তো চাপ তো হয়ে যায়, কিন্তু রাস্তা তো নাই সেরকম।
তাহলে এবারে অনেকে তো মাঠে এলে হাঁটা অভ্যেস নাই, তাহলেই পড়ে যাচ্ছে।
এবারে এগুলো অভ্যেস নেই, সে পড়ে গেল, এই হয়ে গেল, পরিষ্কার হবে।
আচ্ছা, না এই যে সরু সরু পাতাগুলো।
এটা হ্যাঁ, এই যে এইগুলো হচ্ছে সুইট উইলিয়াম, এর এই যে হাই সেই ফুলটা আজ ফুটছে সামনে আছে, ও হেভি সুন্দর লাগবে এইসব গাছ, এখন আরো বড় হয়ে যাবে, এক কোমর গাছ উঠবে এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মানে পাইন গাছের যেমন চূড়ার এরকম গাছগুলো যেমন হয় উপরটা সুম চার চার ওই রকম গাছের টাইপ হবে, লালচি টাইপ হবে, হলুদ হবে, সাদা হবে, এরকম স্টিক হয়ে, হ্যাঁ এতটা স্টিক হয়ে উঠবে, এরকম সরু হয়ে এতটা করে থবকা।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যান্টেনিয়াম, এটার নাম তো শুনিনি একবারও। হ্যাঁ,
অ্যান্টেনিয়াম এই গাছটার নাম।
বাহ,
সে ঢুকবে, পালিয়ে যাচ্ছে, দেখা গেল অন্য যার চাষবাস নাই সে তো ব্যবসা করে ভালো একটা ইনকাম করে নেয়।
হুম, হ্যাঁ সেই আর কি।
তখন চাষি কি ভাবলো যে আমারও একটা দোকান তাহলে আমি পাতি, তাতে কি হবে, আমারও বাগানটাও দেখতে জায়গা হলো, রুজি রোজগার ওটাও হলো।
তাহলে আমার একটু হলো আর রুজি রোজগার হলো। হ্যাঁ
এই জন্যে চাষি ধীরে ধীরে এখন চাষিটাই বেশি দোকান করে ফেলেছে।
বুঝলাম।
হ্যাঁ, এই যে সৌন্দর্যটা হারিয়ে যাচ্ছে, মানে কিছু করার নেই।
না হ্যাঁ, আস্তে আস্তে ইয়েটা হারিয়ে যাচ্ছে, কারণ ওই সামনে একটা দোকান হলে তো তোমার আড়াল হয়ে ঘেরা হয়ে যাচ্ছে, আর যারা যে ট্রেন থেকেও,
হ্যাঁ, ওখানে তো ঘেরাই ঘেরা হয়ে যাচ্ছে। এই হ্যাঁ, এই যে এখান থেকে যে একটা ছবি তুলবে, ছবি পারবে না।
হ্যাঁ ওইটা হচ্ছে না, একবার ভিতর দিকে আসতে হবে, খালি এক জায়গার মধ্যে জাম্প হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে গাড়ি থাকলে হবে না, এইরকম দূরকে আইলে তবে তেমন একটা তো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, না আমি এদিকেই ঘুরে চলে যাচ্ছি তাহলে।
হ্যাঁ, না এই সোজাসুজি চলে যান, এই নাকি এগুলো ভালো রাস্তা আর কি, ওই জন্য মানে কাদায় কথা পড়ে যাবে, মানে যতই বললো, মানে অনেকে বলে আমি চলে যাব, কিন্তু ও এই মাটি রাস্তায় অনেকে চলতে পারেনি।
হ্যাঁ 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 হ্যাঁ, আসছি কাকু। হ্যাঁ সেই আর কি, আসি কাকু।
হ্যাঁ, আসবেন আবার।
হ্যাঁ, তো চলো এখন বেরিয়ে যাই। তো কাকুর মুখে শুনে নিলে তো যে কখন কি আসতে হবে না হবে। তো অনেক দিন যেহেতু বন্যার কারণে অনেকটাই দেরি হয়ে গেছিলো, সেই জন্য চাষেরও অনেকটা দেরি হয়েছে। তো কাকু যেহেতু বললো যে ডিসেম্বরের পঁচিশে ডিসেম্বর থেকেই নাকি এখানে মেলা বসে যাবে আর ফুল ফোটাও অনেকটা হয়ে যাবে। তো তোমরা পঁচিশে ডিসেম্বর থেকেই অনেকেই আসো, দেখো। তারপরে তো জানুয়ারির মিডিল করে এলে তো আরও বেশি ভরপুর পরিমাণে ফুল দেখতে পাবে। তো ডিসেম্বরের থেকেই নাকি মানুষ আসা চালু হয়ে যায়। তার সময় এসছিলাম কিন্তু লাইনের ধার ধরে একদম ওই ব্রিজের উপর হয়ে। তো যাওয়ার সময় দেখছি কাকুকে জিজ্ঞাসা করলাম নাকি সরু একটা রাস্তা আছে, ঝোপ সেরকম নেই, যাওয়া যাবে। তা তোমাদেরকে এই রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি। ওই রাস্তা দিকে নাকি তো যখন মেলা বসবে তখন কিন্তু ওই রাস্তা দিকে মারুতি অটো টোটোগুলো কিন্তু চলবে। এই অটো বলছি, টোটোগুলো, টোটো মারুতি এগুলো কিন্তু চলে। তো ওই রাস্তা দিকেও তোমরা আসতে পারবে, একদম ফুলের বাগানে সোজা নামিয়ে দেবে, হয়তো কুড়ি তিরিশ টাকা ভাড়া নেয়। এখন যে এই যে সামনেটা পুরো ফাঁকা দেখতে পাচ্ছ, সামনেটায় কিন্তু তখন প্রচুর মেলা বসে যায়, দোকানপাট হয়ে যায়। ওই জন্য কাকু যেটা বললো সামনেটা পুরো একদম এরিয়াটা কাভার হয়ে যায়, ওই জন্য দেখতে পাওয়া যায় না। আর যবে ট্রেন থেকে যারা যায়, যে ট্রেন থেকে ট্রেন থেকে কিন্তু অসাধারণ ভিউ লাগে, দেখতে দারুণ লাগে। আর এই সাইডে দেখো সবাই নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে গেছে, যেহেতু সময়টা অনেকটাই দেরি হয়ে গেছে তাই খুব তাড়াতাড়ির মধ্যে করছে। এই সাইডে সব কাজে কিন্তু সবাই নিজের নিজ কাজে ব্যস্ত। এই রাস্তাটা এই রাস্তাটা যেটা তোমরা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আসবে সোজা, দিয়ে এই রাস্তাটা উঠে তোমরা এই জায়গাটায় উঠলেই একদম উপরে উঠে গেলে কিন্তু পুরো ফুলক্ষেতটা দেখতে পাবে। রাস্তা কিন্তু অনেকটাই বাগিয়ে দিয়েছে, ঝোপ কিন্তু অতটাও নেই। আমি ঝোপ হবে বলে ওই দিকের রাস্তায় এলাম, কিন্তু না দেখছি অনেকটাই বাগিয়ে দিয়ে দিয়েছে, যাওয়া যাওয়ার মতন আছে। দেখো এখানটা কিন্তু প্রচুর ঝোপ, একদম জঙ্গল হয়ে আছে। সামনেটায় যেহেতু ক্ষীরাইয়ের ফুলের বাগানটা সামনেটা পরিষ্কার করা হয়েছে, এখনও এই জায়গাটা বাকি রয়ে গেছে। এইখানটা প্রচুর একদম জঙ্গল হয়ে আছে, একদম হচ্ছে যেন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। তো এইটাই কিন্তু ওই রাস্তাটার থেকে অনেকটাই শর্টে, মানে কিছুটা শর্টে, অনেকটাই শর্টে বলবো না, কিছুটা শর্টে। তো তোমরা এই রাস্তাটাই আসতে পারো, এটা একদম সোজা রাস্তা একদম চলে গেছে ফুলবাগানের ভিতরে। এই রাস্তাটাই কিন্তু একদম এই সাইডে সব ঝোপ টোপগুলো পরিষ্কার হয়ে একদম চওড়া রাস্তা হয়ে যাবে। এখন এই অবস্থা, কিন্তু দুদিন পরে কিন্তু এই অবস্থা আর থাকবে না, একদম পরিষ্কার হয়ে যাবে। এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এই দিকেই তোমাদেরকে কিন্তু নামতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে। যারা হাওড়া থেকে আসছো তারা কিন্তু এই এক নম্বর প্ল্যাটফর্ম ধরে এই রাস্তা থেকে নেমে এই দিকে তোমাদেরকে কিন্তু যেতে হবে। তো তোমাদেরকে যাওয়ার সময় ওই দিকের রাস্তা দেখালাম, আসার সময় এই রাস্তাটাও দেখিয়ে দিলাম। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ইনফরমেশানগুলো যদি তোমাদের একটু উপকার লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার শেয়ার করে দিও। চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো, সঙ্গে সঙ্গে ট্রেনও কিন্তু ঢুকে গেছে। তো টাটা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ট্রেন ঢুকে গেছে, এবার সোজা এখান থেকে যা খড়গপুর।